আচ্ছা, যে সকল যৌগের আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে বলা হবে পরস্পরের আইসো আইসোমার বা সমাণু। আর কোন যৌগের এরূপ ধর্মকে বলা হবে সমাণুতা। একটা এক্সাম্পল নেওয়া যাক, যেমন আমরা যদি একটা অ্যালকোহল নেই, সো এটা একটা অ্যালকোহল এবং এটা হচ্ছে দুই কার্বন অ্যালকোহল, এটার নাম হচ্ছে ইথানল। ওকে, তো আমি যদি এটার গাঠনিক সংকেত দেখি তার মানে হচ্ছে C H three C H two H. এখন যদি আমরা এটার আণবিক সংকেত দেখি তাহলে এটা ইহার আণবিক সংকেত হচ্ছে C two H six O. Okay, তাহলে আমি পাশাপাশি আরেকটা যোগ লিখতে পারি এরকম, এটা একটা ইথার আর এটার নাম হচ্ছে মিথক্সি মিথেন এবং এটা হচ্ছে একটা ইথার আর ও আর, এটা একটা ইথার মূলক। সো একটা হচ্ছে অ্যালকোহল এবং হচ্ছে ইথার। আচ্ছা, তাহলে এটার আণবিক সংকেত কি? এটার আণবিক সংকেত হচ্ছে সি সিক্স এইচ ও। তার মানে অ্যালকোহল এবং ইথার, দুই কার্বনের একটা অ্যালকোহল এবং দুই কার্বনের একটা ইথার, দুটারই আণবিক সংকেত সেম কিন্তু তাদের গাঠনিক সংকেত ভিন্ন, কার্যকরী।